এ বইয়ের মধ্যে পা দিতে নেই রে, এ বাবা, হে হে, দেখো, দেখেছো? বইগুলোকে কিনে দেওয়া হলো আর বইয়ের মধ্যে পা দিচ্ছে। এটা বিদ্যা না? এটা বিদ্যা, নমস্কার করতে হয়। দেখেছো কি অবস্থা? বইগুলোকে 375 টাকা দিয়ে অনলাইন থেকে কেনা হয়েছিল, এই যে বইগুলো পড়ার জন্য। এ বই তো পড়লোই না, বরং এই যে মলাট ফলাট সব ছিঁড়ে দিয়েছে। এই যে দেখো সবাই তোমরা, বইয়ের মলাট ছিঁড়ে দিয়েছে। আর এইখানে কত রকমের বই ছিল দেখো। এদিকে আরও একটা বই আছে, দাঁড়াও নিয়ে আসছি। এই যে কত রকমের বই ছিল, যেমন এইটা হচ্ছে নাম্বারসের বই, এটা হচ্ছে কালার্সের বই, এটা হচ্ছে ফ্রুটসের বই, এটা হচ্ছে অ্যানিম্যালের বই, এটা হলো ট্রান্সপোর্টের বই, এটা শেপসের বই, এটা এবিসি বই, আর এটা হচ্ছে বার্ডসের বই। আর এই দুটো বোঝা যাচ্ছে না, কেন বোঝা যাচ্ছে না? কারণ এইগুলো এর উপর দিয়ে অত্যাচার হয়েছে, অত্যাচার করেছে এই দুটো বইয়ের উপরে, এই দুটো।
ভেজিটেবলস, ভেজিটেবলস।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে ভেজিটেবলসের বই, এই যে ভেতরে এই যে শাকের ছবি, শাক, ক্যাপসিকাম, আদা, রসুন এসবের ছবি দেওয়া। আর একটা হচ্ছে এই যে অ্যানিমালের ছবি, গরু, বাফেলো, এই যে ছাগল। হ্যাঁ, কিন্তু এইগুলোকে এই যে মলাটগুলো ছেড়ে দিয়েছে। কত দাম নিয়েছিল গো?
375।
375 টাকা দিয়ে অনলাইন থেকে এই বইগুলো কেনা হয়েছিল।
তুমি ভ্লগ করছো কি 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 ভ্লগ করছো গো? পেছনে মশারি তোলনি।
আর মশারি তুলে কি হবে? মশারিটা আমরা অ্যাকচুয়ালি জীবনে সবসময় কাজ সহজ করে দিতে হয়। সকালবেলায় আপনি ঘুম থেকে উঠবেন, দাঁড়া সর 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 বলি সবাইকে।
সেটা নয় গো, তোমাদের দাদা ভাই এখন অনেক ডায়লগ দেবে, আসলে ও অগোছালো মানুষ।
হ্যাঁ না, অ্যাকচুয়ালি বক্তৃতাটা বলতে হবে, ব্যাপারটা হচ্ছে সেই তো রাত্রিবেলায় ঘুমাবো, ঘুমানোর পর সকালবেলায় ঘুম থেকে উঠবো, আবার সেই রাত্রিবেলায় ঘুমিয়ে পড়তে হবে। মানে তফাৎ হচ্ছে 12 ঘন্টা তফাৎ। 12 ঘন্টা পর আবার সেই মশারিটা খাটাতে হবে। তাই শুধুমাত্র তুলে কী হবে, মশারি যেই যেরকম খাটানো থাকে সেরকমই খাটানো থাকবে, একটু সাইড করে বসার মতো জায়গা করে দিতে হবে, করে বসে তারপরে আবার খাটিয়ে নাও একটা কোনা, দুটো কোনা খুললেই এনাফ। হ্যাঁ, তো এইরকমভাবে চলতে হয়, কাজ সহজ করে নিতে হয়।
দেখো সবাই বোঝো তাহলে, বোঝো তোমাদেরকে আমাকে দেখাচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে এইভাবে কাজ সহজ করে নিতে হয়।
এইটা
তো যেই মেন যেই কথাটা বলার জন্য ইয়ে হয়েছে, ব্লগটা আমরা বানাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে বইগুলোকে কিভাবে অযত্নে রেখেছে। এই যে মস্তান পড়ুয়া বইয়ের উপরে প্রতিদিন পা দিয়ে দাঁড়ায়, আর একটাও তো মুখস্থ করেনি, ABCD 1 2, এই এতগুলো বই রয়েছে, টোটাল 10খানা বই রয়েছে, তার মধ্যে ওর একটা জিনিসই মনে আছে, সেটা হচ্ছে 2। 2 বলতে পারো, বলে দেবে।
এই টু বলে দাও তো,
বলো 2, 2 বলো 2।
বলো টু।
হ্যাঁ, এখন লজ্জা পাচ্ছে, এখন 2 বলতে লজ্জা পাচ্ছে, 2 বলতে পারে।
হ্যাঁ হয়ে গেল।
আর যেহেতু আমাদের একটা গাড়ি আছে, বাইক আছে, তাই জন্য ওই গাড়ির ছবিটা যেই দেখবে সাথে সাথে বলবে বাবা বাবা, মানে বাবা গাড়ি চালায়, সেইটা বলার চেষ্টা করে। এই হচ্ছে এর কাজ। এই যে এতগুলো বই সব পড়ে পড়ে নষ্ট হচ্ছে, আর প্রত্যেক দিন একটা করে মলাটগুলো ছিঁড়ছে, ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে। এই যে এইগুলো সব এ করেছে। আর ওই যে বাক্সটা, এই যে বইয়ের বাক্স, এইটা টেপ মেরে ঠিক করা হয়েছে। এটাকে টেপ মেরে পুরো ল্যামিনেশন করেছি বাড়িতে বসে, এই যে বাক্সটা। আর ওই একটা বাচ্চা উ আ শোনা আছে, ওটা আমাদের ছোট কর্তার আওয়াজ, ওইটা দুধু খাচ্ছে এখন, ওই জন্য আওয়াজ।
ছোট কর্তা, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ছোট কর্তার আমরা পরিচয় করাবো।
হ্যাঁ, এখন যেহেতু করাচ্ছি না, কারণ এখন দুধু খেতে ব্যস্ত, তো সেই জন্য।
হ্যাঁ হুম হুম।
তো এই যে বইয়ের বাক্সটার কি অবস্থা করেছিল, এই যে এটাকে ল্যামিনেশন করা হয়েছে, একদম টেপ জড়িয়ে একদম ইয়ে করে দিয়েছি যাতে না ছিঁড়তে পারে। তাও এর উপরে উঠেও লাফায়, লাফিয়ে ছিঁড়ে দেয়, কি করা যাবে, এই হচ্ছে পরিস্থিতি।
ও আচ্ছা ঠিক আছে।
তো আজকের মতো এখানেই আমাদের ব্লগটা শেষ করলাম। এই যে বইয়ের অবস্থা দেখিয়ে কালকে অন্য একটা সুন্দর একটা পরিস্থিতি আবার আপনাদের সামনে তুলে ধরবো। তাই সবাইকে tata, bye bye, good night.
হুম।